Hello friends, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককেই Gardenar Tips with Kamol YouTube চ্যানেলে স্বাগতম। ছাদ বাগানে আমরা আঙুর গাছ পরিচর্যা করতে কে না চাই, প্রত্যেকটি ছাদ বাগানেই সফলভাবে আঙুর চাষ করতে চাই, সেটি মাঠ বাগান হোক বা ছাদ বাগান হোক। তবে ছাদের সংকীর্ণ জায়গাতে যখন আঙুর গাছ বড় হয়ে ওঠে এবং গাছ ভর্তি থোকায় থোকায় আঙুর হয়ে ওঠে, তখন সেই আনন্দ কিন্তু কেমন হয় সেটি একজন ছাদ বাগানি হিসাবে একজন আঙুর ফল ফলানো চাষি একমাত্র বলতে পারবে। আজকের ভিডিওর আলোচনার বিষয়বস্তু, জুলাই মাসে আপনার ছাদ বাগানে আঙুর গাছ ভালো রাখার জন্য আপনি কি কি পরিচর্যা করবেন, এই সময় গাছের বিশেষ কিছু সমস্যা বা রোগাক্রান্ত অবস্থা গাছ আপনি ফলো করবেন, সেগুলোকে কিভাবে প্রতিহত করবেন, গাছের কচি পাতার উপরে কোনো রকম আক্রমণাত্মক পতঙ্গ যাতে আক্রমণ না করতে পারে তার জন্য আপনি কি কি করবেন এবং গাছের গোড়াতে এই সময় কি কি সার প্রয়োগ করবেন। আসুন আজকের ভিডিও থেকে বিস্তারিত জেনে নিন, না স্কিপ করে কন্টিনিউ করুন। সম্মানিত দর্শক শ্রোতা বন্ধুরা, এই মুহূর্তে জুলাই মাস বর্ষার প্রাককাল এবং জুলাই মাসের একদম শেষ পর্যায়ে চলে এসেছে এবং আগস্ট মাসের মধ্যবর্তী একটা সময় আসছে। এই সময় বর্ষাকাল ঘোরতর বর্ষাকাল, আর এই ঘোরতর বর্ষার মধ্যে আপনার ছাদ বাগানে আঙুর গাছ আশা করি ভালো আছে। তবে পুরোপুরি ভালো আছে এমন কোনো ছাদ বাগানই কিন্তু বলতে পারবেন না। এই সময় কিছু সমস্যা দেখা দিচ্ছে, যে সমস্যাগুলো ফাঙ্গাসের আক্রমণজনিত সমস্যা হতে পারে। এই সমস্যাগুলো হলো আঙুর গাছের পাতা হলুদ হয়ে যাওয়া বা আঙুর গাছের পাতা পুড়ে যাওয়া। এই সমস্যাটি কিন্তু অত্যন্ত স্বাভাবিক একটি সমস্যা। দেখুন, আঙুর গাছ যত শীতের দিকে অগ্রসর হবে গাছের পাতাগুলো তত কিন্তু এমন অবস্থা হবে। কিন্তু এখন তো জুলাই আগস্ট মাস, শীত আসার অনেক দেরি, তাই কিন্তু এখন যে সমস্যাগুলো হচ্ছে এই সমস্যাগুলো সম্পূর্ণ ফাঙ্গাসের আক্রমণজনিত কারণে হচ্ছে। তাই এর জন্য আপনাকে প্রতিহত ব্যবস্থা বা শক্ত হাতে প্রতিরোধ গড়ে তুলতে হবে। কি প্রতিহত ব্যবস্থা বা প্রতিরোধ ব্যবস্থা গড়ে তুলবেন? দেখুন, আমাদের প্রত্যেকটি গাছে ফাঙ্গাসের আক্রমণ হয়, এটি স্বাভাবিক, গাছ থাকলে হতে পারে। তাই সেই ফাঙ্গাসের আক্রমণকে আপনাকে প্রতিহত করার জন্য আমরা বিভিন্ন ধরনের ফাঙ্গিসাইড ব্যবহার করি। সেই ফাঙ্গিসাইডের মধ্যে যে ফাঙ্গিসাইডগুলো মূলত থাকে সেগুলো হলো সাপ, ম্যানসাপ, Bavistin, Ridomil Gold, Blitox, blue copper, M forty five, Amistar Top, Antracol, এই ধরনের ফাঙ্গিসাইডগুলো থাকে। এছাড়াও বাজারে আরও নানা নামি দামি ফাঙ্গিসাইডগুলো আমরা হাতের কাছে রাখি। সেই ফাঙ্গিসাইডগুলো আপনাকে প্রতিনিয়ত স্প্রে করতে হবে গাছগুলোকে সুস্থ, স্বাভাবিক বা ভালো রাখার উদ্দেশ্যে।
এই সুস্থ স্বাভাবিক ভালো রাখার যদি আপনি চেষ্টা করতে পারেন তাহলে অবশ্যই অবশ্যই আপনার ছাদ বাগানের গাছগুলো খুব খুব ভালো থাকবে। তো আসুন এবার বলে দিই কিভাবে ছাদ বাগানের গাছগুলো ভালো রাখবেন। প্রথমেই বলি, এখানে ফাঙ্গিসাইডের পাশাপাশি কীটনাশকও আপনাকে যথাযথভাবে প্রয়োগ করতে হবে। ফাঙ্গিসাইড কিভাবে প্রয়োগ করবেন? এক লিটার জলে আপনারা যে কোনো ধরনের ফাঙ্গিসাইড যেমন সাপ, ম্যানসাপ, Bavistin, Ridomil Gold, Blitox, blue copper, M forty five, Amistar Top, Antracol, যে ধরনের ফাঙ্গিসাইডগুলোর নাম আমি মেনশান করলাম, এই ফাঙ্গিসাইডগুলো আপনি দুই থেকে আড়াই এমএল প্রতি লিটার জলে, তরল হলে এমএল নেবেন এবং আপনি যদি ডাস্ট হয়ে যায় তাহলে গ্রাম, দুই থেকে আড়াই গ্রাম নিয়ে ভালো করে জলের সঙ্গে মিশিয়ে নেবেন। তবে শুধুমাত্র এই যে ফাঙ্গিসাইড এটি দিলেই কিন্তু গাছের এই যে পাতা পোড়ার সমস্যা বলুন বা এই সমস্যা বলুন কিন্তু দূরীভূত হবে না। এই সমস্যা দূর করার জন্য আপনাকে আরও কিছু উপকরণ দিতে হবে। এই উপকরণ হলো স্ট্রেপ্টোসাইক্লিন বা প্লান্টোমাইসিস। আপনারা ভালো করে শুনে নিন, স্ট্রেপ্টোসাইক্লিন বা প্লান্টোমাইসিস আপনারা অবশ্যই অবশ্যই জলে দেবেন। কতটা দেবেন? এক লিটার জলে পাঁচ গ্রাম অবশ্যই অবশ্যই দেবেন। আমি আবার রিপিট করছি, এক লিটার জলে পাঁচ গ্রাম স্ট্রেপ্টোসাইক্লিন বা প্লান্টোমাইসিস দেবেন। দিলে কি হবে, গাছের পাতাগুলো যে এই রকম অপ্রীতিকর অবস্থার মধ্যে দিয়ে পুড়ে যাচ্ছে, গাছের পাতাগুলো হলুদ হয়ে যাচ্ছে, এই সমস্যাগুলো কিন্তু আর কোনোভাবেই হবে না। এই সমস্যা দূরীভূত করার জন্য প্রথমেই কী করবেন, আপনার গাছ থেকে এই ধরনের পাতাগুলো কিন্তু অবশ্যই ছেটে ছেটে নিচে ফেলে দেবেন। এরপরে কিন্তু আপনার ছাদ বাগানে গাছে ওই যে ফাঙ্গিসাইড এবং ওই যে ব্যাকটেরিয়ানাশক স্ট্রেপ্টোসাইক্লিন বা প্লান্টোমাইসিস যেটা বললাম, এটি কিন্তু আপনারা স্প্রে করবেন। কতদিন অন্তর স্প্রে করবেন? সাত দিন অন্তর অন্তর আপনার ছাদ বাগানে এটি স্প্রে করবেন। দেখবেন আপনার ছাদ বাগানে গাছের এই সমস্যাগুলো অনেক অংশে দূর হয়ে গেছে। যদিও বর্ষাকাল, এই সময় প্রচুর পরিমাণ ফাঙ্গাস, ব্যাকটেরিয়া, কীটপতঙ্গর আক্রমণ ঘটে, তাই এগুলোকে দূর করার জন্য আপনাকে কিন্তু এটুকু করতেই হবে। এবং আপনার ছাদ বাগানে যদি দ্বিতীয় সিজনের আঙুর ফলে থাকে, সেই আঙুরগুলোর ওপরেও কিন্তু আপনাকে এই যে পরিচর্যা করার কথা বললাম, এই পরিচর্যাটি করতে হবে। এই পরিচর্যা করলে কি হবে, আপনার ছাদ বাগানের আঙুরগুলো সুস্থ স্বাভাবিক থাকবে, গাছের পাতাগুলো তো থাকবে এবং গাছে কোনো ধরনের রোগাক্রান্ত অবস্থা কিন্তু দেখা যাবে না। এবার আসি গাছের ফাঙ্গাসের পাশাপাশি কীটপতঙ্গর আক্রমণকে প্রতিহত করার উপায়। দেখুন সম্মানীয় দর্শক এবং শ্রোতা বন্ধুরা, আঙুর গাছে যখন রোপণ করবেন আপনাকে এর রোগবালাই ব্যাধি সম্পর্কে জেনে তার প্রতিরোধ ব্যবস্থা কিভাবে করতে হয় সে সম্পর্কে অবগত হতে হবে।
এই অবগত হওয়ার পরেই আপনার ছাদ বাগানে গাছগুলোকে পরিচর্যা করতে হবে সঠিকভাবে। আঙুর গাছে মূলত বিভিন্ন ধরনের পোকা, পাতা ছিদ্রকারী পোকা, পাতা ঝাঁঝরি করা পোকা, বিভিন্ন ধরনের ফল ছিদ্রকারী পোকাগুলো আক্রমণ চালায়। এই সমস্যা দূর করার জন্য আপনাকে যেটা করতে হবে, ডাইমাটের থার্টি পার্সেন্ট কম্পোজিশনে কীটনাশক, ইমিডাক্লোপিড গ্রুপের কীটনাশক, সাইপারমেথ্রিন গ্রুপের কীটনাশকগুলো প্রয়োগ করতে হবে। এই সময় যদি আপনি এই কীটনাশকগুলো প্রয়োগ করেন তাহলে অবশ্যই অবশ্যই আপনার ছাদ বাগানের আঙুর গাছের পাতা কেটে দেওয়া থেকে শুরু করে ফলের বিভিন্ন আক্রমণাত্মক অবস্থা আপনার ছাদ বাগান অনেকটা অনেকটা মুক্তি পাবে। এইভাবে কিন্তু বর্ষাতে ছাদ বাগানে আঙুর গাছের পরিচর্যা করতে হবে। এবারে আপনারা সর্বশেষ যে পরিচর্যাটি করবেন বা সবচেয়ে গুরুত্বপূর্ণ পরিচর্যা যেটি করবেন সেটি হলো গাছের খাবার প্রয়োগ। বর্ষাতে গাছের খাবার প্রয়োগের প্রয়োজন হয় না, তবুও আপনি খাবার এই সময় প্রয়োগ করবেন। যেটা আপনি প্রয়োগ করতে চান সেটা হলো অবশ্যই অবশ্যই ছাদ বাগানে গাছের মিশ্র খাবার। এই মিশ্র খাবারটি অবশ্যই ছাদ বাগানে গাছের জন্য অত্যন্ত আকর্ষণীয়, জরুরি এবং যেটি গাছের অত্যন্ত প্রয়োজনীয় একটি খাবার। যে খাবারটি খেয়ে গাছ বড় হয়ে ওঠে, সুস্থ স্বাভাবিক হয়ে ওঠে এবং ডালপালা ছাড়িয়ে কিন্তু আরও আরও বেশি বড় হয়। সেই খাবারটি হলো মিশ্র খাবার। শিংকুচি, নিমখোল, হাড়গুঁড়ো, ভার্মিকম্পোস্ট, সর্ষের খোল, বাদাম খোল মিশ্রিত এই খাবারটি আপনারা টবের মাটিতে বা আপনারা যে সমস্ত জায়গাতে আঙুর চাষ করেছেন গাছের গোড়াতে অবশ্যই অবশ্যই দেবেন। গাছের আয়তন, উচ্চতা, বয়স অনুযায়ী অবশ্যই গাছে প্রয়োগ করবে। দেখুন, এগুলো প্রয়োগ করার পরে ছাদ বাগানের গাছের আকস্মিক পরিবর্তন হয়ে যাবে। যদিও বর্ষাকাল গাছের পরিবর্তন অনেক হয়েছে, তবুও ছাদ বাগানে গাছের এই পরিবর্তন আরও ভালো করার জন্য আপনাকে যেটা করতে হবে সেটা হলো পরিচর্যা, সঠিক পরিচর্যা, গাছের সঠিক রোপণ, রক্ষণাবেক্ষণ সব কিছুর মাধ্যমে আপনার ছাদ বাগান সিজনে প্রচুর পরিমাণ ফল দিতে সক্ষম হবে। আজকের ভিডিওটি এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো তথ্য নিয়ে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।